ফ্ল্যাটে ঢুকতে দেখতে পাচ্ছেন যে একটা সৌন্দর্যের যে কাজটা চোখে পড়বে সেটা হচ্ছে টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেটটা।
তো তার উপরে হচ্ছে সিলিংটা।
জি।
তো সিলিংটা মনে করেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। তো এই সমস্ত হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সম্পূর্ণ কাজটা করা হয়েছে ক্লায়েন্টের পছন্দের উপরে। ডাইনিংটা আমাদের এই ডাইনিংটা করা হয়েছে।
একটু লং করা হয়েছে না?
হ্যাঁ, ডাইনিংটা অনেক সুন্দর করে করা হয়েছে, সিম্পলের ভিতরে সিলিংটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে স্যারের যে মেয়ের বেডরুম, তো এটা সম্পূর্ণ সিলিং এবং ওয়ালটা একসাথে ফ্রেমটা করা হয়েছে।
একটু ডিফারেন্ট করছেন আর কি, একটা ফুল ফ্রেম করছেন।
হ্যাঁ জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ইন্টেরিয়র প্রজেক্ট এর কাজ। এটা মূলত গ্যান্ডারিয়াতে, আর আমাদের সাথে আছে হুমায়ুন কবির ভাই। হুমায়ুন কবির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের রিসেন্টলি হ্যান্ড ওভার করার কাজটা দেখলাম, এখনো মনে হয় কিছুটা কাজ বাকি আছে।
জি জি, কাজের চলতেছে, ফিনিশিংয়ের কাজ চলতেছে। তো আমাদের যে ইন্টেরিয়রের যে কাজটা করা হয়েছে এটা জাস্ট দেখানোর জন্য, আজকে দর্শকদেরকে দেখানোর জন্য।
আচ্ছা, জাজাকাল্লাহ। তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন আগে শুরুতে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিপসাম ইন্টেরিয়র ডিজাইন।
আচ্ছা,
তো আমাদের শোরুম হচ্ছে দয়াগঞ্জ রোড, শাখের পার্কের নিচতলা।
ওকে।
তো আসেন, আমাদের যে কাজগুলো করা হয়েছে, তো এখানে যে বেডরুমের চাইল্ড, এটা হলো চাইল্ড বেড।
এটা হলো চাইল্ড বেডরুম।
হ্যাঁ, চাইল্ড বেডের যে সিলিংটা করা হয়েছে, তো সিলিংটা সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দের উপরে আমাদের এই কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেন্টারে দিছেন এটা স্কোয়ার শেপ। আচ্ছা আচ্ছা, ওকে।
তো যারা এই কাজটা করতে চান এই ধরনের interior design, kitchen cabinet, wall cabinet, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, এই প্রজেক্টটা কত স্কোয়ার ফিট ছিল?
যে এটা মেবি 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে।
1200 স্কোয়ার ফিটের ভিতর। আচ্ছা, দেখলাম তিনটা বেডরুম রয়েছে। আমরা এটা চাইল্ড বেডরুমটা দেখেছি।
জি, তিনটা।
আচ্ছা, আমরা একটু ড্রয়িংটা দেখে নিই আগে। হ্যাঁ,
জি, বারবার দেখতে পাচ্ছেন যে রুম থেকে ঢুকতে, ফ্ল্যাটে ঢুকতে দেখতে পাচ্ছেন যে একটা সৌন্দর্যের যে কাজটা চোখে পড়বে সেটা হচ্ছে টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেটটা।
তো তার উপরে হচ্ছে সিলিংটা।
জি।
তো সিলিংটা মনে করেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। তো এই সমস্ত হাজারো ডিজাইন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সম্পূর্ণ কাজটা করা হয়েছে ক্লায়েন্টের পছন্দের উপরে।
ওকে। নিচে মনে শোপিস সাজানোর জন্য না?
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা হলো টপ সাইডটা, ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে টিভি বসবে, এই তো?
জি, এখানে টিভি বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বারবার এখানে যে টিভি ক্যাবিনেটের সাথে যে ডাইনিংটা, আমাদের এই ডাইনিংটা করা হয়েছে।
একটু লং করা হয়েছে না?
হ্যাঁ, ডাইনিংটা অনেক সুন্দর করে করা হয়েছে সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা
পাশে আমাদের যে টিভি কিচেন ক্যাবিনেট, হ্যাঁ কিচেনটাও করা হয়েছে এসপিএল এর উপরে।
আচ্ছা, কিচেনটা করা হয়েছে এসপিএল দিয়ে।
হ্যাঁ, এসপিএল দিয়ে কিচেনটা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এসপিএল আছে। আচ্ছা, এখানে যদি লাইটিং এখানে কাজ চলতেছে।
জি, তো আসেন এখানে যে সিলিংটা মনে করেন সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা সেক্টরে আপনি একটা সিলিং এর সাথে একটা লাইটিং এর ব্যবস্থা করছেন, এই তো?
হ্যাঁ জি জি জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা বেডরুম। যে বারবার দেখতে পাচ্ছেন যে এখানে যে সিলিংটা করা হয়েছে এটা হচ্ছে যে স্যারের যে মেয়ের বেডরুম। তো এটা সম্পূর্ণ সিলিং এবং ওয়ালটা একসাথে ফ্রেমটা করা হয়েছে।
একটু ডিফারেন্ট করছেন আর কি, একটা ফুল ফ্রেম করছেন।
হ্যাঁ জি, এই জিনিসটা আপনার সম্পূর্ণ ইন্টেরিয়র উপরে করা এবং লাইটিংটা এবং যে ডেকোরেশন সম্পূর্ণ ক্লায়েন্টের পছন্দের উপরে করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাথে কি এটা কি বোর্ড দিয়ে করা সম্পূর্ণ?
জি, সম্পূর্ণ বোর্ডের উপরে, পার্টেক্সের বোর্ডের উপরে।
বোর্ডের উপর ইন্টেরিয়র বোর্ড দিয়ে করা। আচ্ছা, এবং কালারটা কি এনামেল?
হ্যাঁ, এনামেলের উপরে আমরা, হ্যাঁ এনামেলের উপরে আমরা যেটা গ্লেজিটা দিয়ে আমরা রংটা করা হয়েছে।
এনামেল পেইন্ট দিয়ে করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে।
জি, এখন আসেন আমাদের যে মাস্টার বেডের যে সিলিংয়ের কাজটা, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখনও পুরোপুরি লাইটিংয়ের যে সুইচ বোর্ড এখনও শেষ হয় নাই।
এখনো কাজ শেষ হয় নাই। আচ্ছা আচ্ছা,
তো তারপরেও দেখাচ্ছি যে আমাদের যে কাজটা করা হয়েছে, তো কাজটা এখনও ফিনিশিং চলতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাট আপনাদেরটা কমপ্লিট,
হ্যাঁ, আমাদেরটা কমপ্লিট, এখন সুইচ বোর্ড টোর্ড যা আছে টুকিটাকি কাজ ফিনিশিংয়ের কাজ চলতেছে।
ওগুলা দিলেই
কাজটা এখনো সম্পূর্ণ শেষ হয়নি, এই কারণে অনেকেই কাজ করতেছে, অনেক শব্দ।
একটু নয়েজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমাদের ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ারটা আসে নাই হয়তো ভয়েসটা।
হ্যাঁ দর্শক বন্ধু, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের কাজগুলো। জি
তো যারা এই সমস্ত কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, এবং আমাদের শোরুম হচ্ছে দয়াগঞ্জ রোড শাকের পার্কের নিচতলা। তো আমাদের শোরুমে চলে আসবেন সরাসরি।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
জি,
তো যারা আপনার ইন্টেরিয়র কাজ করাবেন আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আমাদের সাথে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রবাসী ভাইরা যারা আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আজকে 12 বছর আমাদের শেষ হয়ে গেছে। তো আমরা এক যুগ ধরে, হ্যাঁ এক যুগ ধরে আমরা এই কাজগুলো করতেছি বিশ্বস্ততার সাথে।
12 বছর যাবত কাজ করতেছে।
আমরা আপনারা মোটামুটি আমাদের থেকে কাজ করাতে পারবেন যে কোনো ডিজাইন এইখানে আপনার পছন্দ, আমাদের ক্লায়েন্টের পছন্দ।
আচ্ছা, ক্লায়েন্টের তো যে কোনো ডিজাইন দিলেও করতে পারবেন। আচ্ছা, আপনারা কি শুধু ফ্ল্যাটের কাজ করে থাকেন না অফিস, শোরুম এগুলোর কাজও করে দেন?
হ্যাঁ, আমরা সম্পূর্ণ অফিস বলেন, আপনার হচ্ছে ফ্ল্যাট বাসা বলেন, কমিউনিটি সেন্টার বলেন, রেস্টুরেন্ট বলেন, আমরা সব জায়গায় সব প্রতিষ্ঠানে আমরা কাজগুলো করে থাকি।
ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে দিতে পারবেন,
ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যদি বলে আমাদের অফিসে কাজ করাবো কোনো সমস্যা নাই, যদি বলে কমিউনিটি সেন্টারে কাজ করবো কোনো সমস্যা নাই, রেস্টুরেন্টে কাজ করলে কোনো সমস্যা নাই, ফ্ল্যাট বাসায় কোনো সমস্যা নাই। আমরা ইন্টেরিয়রের পাশাপাশি আমাদের কাছে ওয়ালপেপার এবং হচ্ছে জিপসামের এবং ইন্টেরিয়রের সম্পূর্ণ কাজগুলো করে থাকি।
মানে জিপসাম ইন্টেরিয়র প্রত্যেকটা সেক্টরে আপনারা কাজ করে থাকেন।
প্রত্যেকটা সেক্টরে আমাদের কাছে আপনার সব ধরনের সলিউশন আমরা পাইবেন এবং সব ধরনের কাস্টমাইজ আমরা করে থাকি।
সো দর্শক বন্ধুরা, আজকের আমাদের প্রজেক্টটি সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যেহেতু এখনো কিছু টুকিটাকি কাজ বাকি রয়েছে, কিছুটা নয়েজ রয়েছে, এর জন্য ক্ষমা দৃষ্টি দেখবেন। আর নেক্সট টাইম আবার নতুন প্রজেক্ট হলে ইনশাল্লাহ চলে আসবো আপনাদের মাঝখানে। সো আপনাদের যে কোনো মনের মতো ডিজাইন তৈরি করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন জিপসাম ইন্টেরিয়র ডিজাইনের সাথে। আর ওনাদের অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ফোন নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা সরাসরি ফোনে কথা বলে সমগ্র বাংলাদেশে কাজ করাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।